প্রতিদিনের মতো শুক্রবারও ব্যস্ততা আর কোলাহলে শুরু হয় নরসিংদীর জীবনযাত্রা। কিন্তু সকাল 10টা 38 মিনিটে মুহূর্তেই ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো জেলা। এছাড়া ৫.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের উৎপত্তিস্থলও ছিল এই জেলা। এতে জেলায় প্রাণ গেছে দুইজনের। আর ভূমিকম্পের মধ্যে আতঙ্কে হুড়াহুড়ি করে ভবন থেকে সড়কে নেমে আসে মানুষজন। এতে আহত হয়েছে শতাধিক।
শুক্রবার সকাল 10টা 38 মিনিটে দেশের বিভিন্ন জেলায় ৫.৭ মাত্রার যে ভূকম্পন অনুভূত হয়, এর উৎপত্তিস্থল নরসিংদী। প্রথমে পলাশ উপজেলার ঘোড়াশালে বলা হলেও পরে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয় ভূকম্পের উৎপত্তিস্থল জেলার মাধবদী। ভূমিকম্পে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনের একটি ট্রান্সফরমারে আগুন লাগে। পরে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় বেশ কিছুক্ষণের জন্য বন্ধ থাকে বিদ্যুৎ সরবরাহ। ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো জেলাসহ আশপাশের জেলা। ক্ষণিকের মধ্যেই মানুষ হুড়োহুড়ি করে সড়কে বেরিয়ে আসে। তবে বড় কোনো ভবনে ধসের ঘটনা না থাকলেও বহু ভবনে ফাটল দেখা দিয়েছে। অনেক ভবন ও বাড়িঘরের আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকেই আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন।
আমার বাসার মধ্যে আসবাবপত্র ছিল, এইগুলো ভাঙচুর, মানে সানসেট থেকে পড়া অনেক জিনিসপত্র ভাঙ্গা গেছে।
ভূমিকম্প আমরা অনুভব করছি, এত বড় ভূমিকম্প আসলে বাস্তবিকভাবে শারীরিকভাবে আমরা অনুভব করি নাই।
দেয়ালের সাথে ধাক্কা খাইয়া পড়ছে, আবার ভয়ও পাইছে, এখন শুধু অজ্ঞান হয়ে থাকা।
পলাশ উপজেলার মালতী গ্রামে মাটির ঘরের দেয়াল ধসে পড়ে ষাটোর্ধ্ব কাজম আলী নামে একজন নিহত হন। তাছাড়া সদর উপজেলার গাবতলী এলাকায় একতলা ভবনের সিলিং ধসে পড়ে নিহত হন ১২ বছর বয়সী শিশু ওমর আলী। এ সময় আহত হয় তার বাবা ও বোন।
যখন ঝাঁকানি শুরু হয়েছে ওরা বাইরেতে ছিল, ওই সময় এই বিল্ডিং এর ছাদ ঘিরা তাদের উপরে পড়ছে।
তাড়াহুড়ো করে বেরোচ্ছি, বেরোনোর সময় আমি পাকার মধ্যে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে।
কাজ করতে গিয়া ভূমিকম্প খারাতে পরে গিয়ে মাথা দুখু পাইছে।
জেলার বিভিন্ন ভবন ও বাড়িঘর থেকে বের হতে গিয়ে আহত শতাধিক নারী, পুরুষ ও শিশুকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
এ পর্যন্ত দুইজনকে হচ্ছে বেশি গুরুতর, যাদেরকে আমরা ঢাকায় পাঠিয়েছি, বাকিদের হচ্ছে আমরা এখানেই চিকিৎসা দিয়েছি, আপাতত কারোর ভর্তি লাগে নাই।
ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণে জেলার সবকটি উপজেলাকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। DBC news desk.